আজকে ফার্স্ট টাইম কুমড়ো বড়ি রান্না করলাম। আমি কিন্তু নামও জানি না, কেউ কিছু মনে নেবেন না আর কি। এখানে আমি নিয়েছি টমেটো, মাছ আর পেঁয়াজ, কাঁচামরিচ আর কয়েকটা বড়ি নিয়েছি আর কি। আর আমি খাই নাই কখনো, ফার্স্ট টাইম রান্না করতেছি। তো এখানে আমি আগে তেলে ভেজে নিছি। আর আমি কিন্তু এগুলো অবশ্যই আগলা ধুয়ে নিছি আর কি। ধুয়ে নেওয়ার কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে আগলা যদি ধুলাবালি থাকে তাহলে কিন্তু যাবে, অনেকে ধোয় না, না সব কিছুই ধুয়ে খাওয়া ভালো। তো আমি সুন্দর করে এগুলো তেলে ভেজে নিতেছি আর তেলে সুন্দর করে ভাজতেছি। তো অনেকে দেখি খায়, আমার ফার্স্ট টাইম, আমি কখনোই খাই নাই, আজকে আমি ফার্স্ট টাইম রান্না করতেছি আর কি। দিছে অনেক আগে, কিন্তু আমি এগুলো খাই নাই আর কি। আমার বাড়ির ভাড়াটিয়া ও দিছিল। তো সুন্দর করে আমি মাছগুলো ভেজে নিতেছি। আর মাছ আমি অল্পই নিছি, কারণ আমি একা খাবো, কেউ খায় না, এই কারণে আর কি। তো সুন্দর করে মাছগুলো আমি ভেজে নিব। আর মাছ ভাজলে তো গ্রান করে অবশ্যই, এটা আপনারা জানেন, নতুন কিছু না। তো সুন্দর করে মাছগুলো ভেজে নিতেছি। আর আমার একটু কম ভাজা হলে আমার মাছ খেতে ভালো লাগে না। তরকারি রান্না করি আর যাই রান্না করি, আমি কিন্তু মাছ, যে কোনো মাছ আমি সুন্দর করে ভেজে নিই। আর ডুবা তেলে ভাজলে তেলটা অবশিষ্ট থাকে আর মাছটা সুন্দরভাবে ভাজা হয়। এখন আমি এখানে তরকারিটা বসিয়ে দিতেছি। আর কাঁচামরিচ দিছি। কাঁচামরিচের ঝালটা একটু কমই খাই, তরকারিতে কীরকম একটা আগলা আগলা ঝাল লাগে, তারপরেও কাঁচামরিচটা খাওয়া বেটার শুকনো মরিচ থেকে। তো শুকনো মরিচের গুঁড়া দিয়েছি আর কি। তো টমেটোগুলো, টমেটো মাছ যা আছে মানে সবই আমি দিয়ে দিছি, একসাথে কষাইবো। তো মশলাটা ভালোভাবে কষায় নিয়েছি যাতে এগুলো কম কষানো না হলেও সমস্যা না হয়, কারণ যেহেতু টমেটো এটা কিন্তু বেশিক্ষণ কষাতে হবে না। তো সুন্দর করে এভাবে আমি কষিয়ে নিতেছি। আর তরকারি আসলে কিন্তু কষা নিতেই ভালো লাগে, মশলা কষা নিতে তরকারির স্বাদ আনে, অবশ্যই এটা ভালোভাবে জানি সবাই। আর যতক্ষণ না তরকারিটা একটু একটু মানে পানিটা একদম শুকায়া যাবে কষা নিতে, সেই পর্যন্ত তরকারিটা কষালে ভালো লাগে। আর টমেটো যেহেতু তা একটু একটু থাকবেই, কোনো কিছু করার নাই। তো আমি ঝোলটা দিয়ে দিছি। ঝোলটা দিয়ে দেওয়ার পর সুন্দর করে আমি দেখতাছি যে আমি কিন্তু প্রথম অভিজ্ঞতা তো, এই কারণে আমি দেখতাছি যে কীরকম হয়। তো যাই হোক, আমি কিন্তু ভীষণ মানে বুঝতাছি না যে কীরকম লাগবো। তো এখানে আমি ধনে পাতাগুলো দিয়ে দিছি। এই যে দেখেন অবস্থা, এক একটা মানে ফুলে মিষ্টির মতো হইতেছে।
আমার কাছে ভালোই লাগতেছে দেখে। তরকারিটা আর একটু জাল আসবে এই জন্য না ভাবতাছি আর কি। তরকারিটা যতই মানে যাই হোক না কেন, তরকারি জাল না আসলে কিন্তু ভালো লাগে না খেতে একদম। তো এই যে দেখেন, আমি দেখতে তরকারিটা কিন্তু সুন্দরভাবে জালে আসছে। এই যে দেখেন, এখন আমি দেখতাছি যে কীরকম দেখায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।